একটি ওয়াইফাই রাউটার আপনার জন্য কতটুকু ভয়ঙ্কর হতে পারে কিংবা কতটুকু লাভজনক হতে পারে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, আমরা অনেকেই বাসা বাড়িতে কিংবা আমরা অনেকেই অফিস আদালতে সৌদি আরবে ওয়াইফাই নিয়ে থাকি কিংবা ওয়াইফাই লাইন কানেকশন দিই। সেটা হতে পারে জেন, মোবাইলি, এসটিসি কিংবা আরও অন্য অন্য যেই কোম্পানিগুলো রয়েছে তাদের কাছ থেকে। এটিতে কতটুকু আপনার জন্য লাভ কিংবা ক্ষতিকর হতে পারে এই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। সকলে ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা অবশ্যই হয়ে যাবে। তবে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্ট্যান্ট। এই ভিডিওটি আমি দুটি পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে রাখবো, অবশ্যই ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। প্রথমত কথা হচ্ছে, আপনি একটি রাউটার নামানোর আগে কিংবা একটি ওয়াইফাই কানেকশন নেওয়ার আগে আপনার ইকামা দিয়ে নিতে হয়, যার ইকামা দিয়ে নেবে সেই হচ্ছে প্রকৃতপক্ষে মাসুল। এখন আসি মূল কথায়, এই ওয়াইফাই কানেকশনটি আপনি মনে চাইলে কি ক্যান্সেল করতে পারবেন? না, সেটির কিন্তু একটি বাধ্যবাধকতা রয়েছে। কিছু কিছু কোম্পানি রয়েছে যারা ধরেন মোবাইলেই তাদের কিছু কিছু অপশন কিংবা প্যাকেজে থাকে 1 বছর, জেন 2 বছর, এসটিসি 2 বছর, 3 বছর, 1 বছর, 5 বছর, এমন বেশ কিছু কন্ডিশন থাকে। আপনি নেওয়ার আগে আপনাকে অবশ্যই চিন্তা করতে হবে আপনি কোন কন্ডিশনে নিচ্ছেন। আপনি যে ওয়াইফাই কানেকশনটি নিয়েছেন সেটি আপনি কতজন পার্সন কিংবা কতজন লোক সেটি ইউজ করতেছেন, সেটির বিল কী পরিমাণে আসতেছে, সেটির কি কোনো লিমিট আছে কিনা, কিংবা লিমিট ওভার হচ্ছে কিনা, এটি কত টাকা করে আপনি পেমেন্ট করতে হবে মাসে, সব কিছু বিবেক বিশ্লেষণ করেই কিন্তু আমরা নেই। এখন আসি আপনার ক্ষতির দিক কোনটি। ক্ষতির দিক হচ্ছে আপনি একটি ওয়াইফাই কানেকশন নিয়েছেন, সেটি আপনি যে বাসা থেকে বা যে রুমে নিয়েছেন সেই রুমে আপনি 6 মাস রয়েছেন, আপনার সেটির কন্ট্রাক্ট হচ্ছে ওয়াইফাইয়ের 1 বছর। আপনি কিন্তু চাইলে সেটি ট্রান্সফার করে অন্য কোথাও নিতে পারেন, তবে আপনি যেই বিল্ডিংয়ে যাবেন নতুন রুমে সেম ডিস্ট্রিক্টে হলে ওইখানে ওই বিল্ডিংয়ে সেম কোম্পানির কানেকশন আছে কি না পূর্বে সেটি দেখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে আপনি যদি সেটি না নিয়ে থাকেন, আপনি 6 মাস পরে একদিনও চালাননি, কিন্তু আপনাকে বিল ঠিকই পরিশোধ করতে হবে। এটি হচ্ছে তাদের রুলস এবং তাদের নিয়ম। তা আপনাদেরকে বলবো, জেন, মোবাইলি, এসটিসি যেইখান থেকে আপনি ওয়াইফাই কানেকশন নেন কিংবা রাডার নামান না কেন, আমরা অনেকে ভাবি আমার রুমে 3 জন আছে, পাশের রুমে 5 জন আছে, আমরা একটা কাজ করি, একটা ওয়াইফাই কানেকশন নিয়ে আমি তাদের কাছ থেকে 20 টাকা, 30 টাকা, 40 টাকা মানে বিক্রি করার মতো করে এক একটি মোবাইলে কানেকশন দেব, আমি লাভ নেব কিংবা লাভের এক অংশ আমি পাবো, এমনটি চিন্তা করে আমরা অনেকেই ওয়াইফাই কানেকশন নেই। তবে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আগে আপনাকে বুঝতে হবে আপনি সেখানে কতদিন স্থায়ী, কতদিন থাকতে পারবেন, সেটি আপনি কি ট্রান্সফার করতে হবে কি না, ওইখানে গিয়ে আপনি লাইন পাবেন কি না, কিংবা আপনি যদি এটি 2 বছরের একটি প্যাকেজ নিয়ে থাকেন, আপনি অন্য বিল্ডিংয়ে গেলেন, সেখান থেকে আপনার আল্লাহ না করুক ওইখানে কাজ না, আপনাকে অন্য ডিস্ট্রিক্টে পাঠিয়ে দিয়েছে, আপনার নামে বিলটি কিন্তু আপনাকেই পরিশোধ করতে হবে। আপনার রুমমেট যারা রয়েছে তারা পরিশোধ না করলে আপনাকেই করতে হবে। তা আপনাদেরকে বলতে চাই, ওয়াইফাই কানেকশন নেওয়ার আগে অবশ্যই নিজে সুস্থ জ্ঞানে ঠান্ডা মাথায় বুঝে শুনে তারপরে নেবেন, অন্যথা না নেওয়াটাই আমি মনে করি বেটার। যদি নিয়ে থাকেন ওকে ফাইন। এই বিষয়টি কেন বলছি জানেন? অনেকেই এই বিষয়টি নিয়ে আমাদের কাছ থেকে জানতে চেয়েছেন, অনেকে জরিমানাও দিয়েছেন, আপনি অনেকের কাছে যাওয়ার দরকার, আমি নিজে দিয়েছি, 2 বছর আগে আমি নিজেও দিয়েছি। আমি ওয়াইফাই কানেকশন নামিয়েছিলাম মোবাইলই, আমার 1 বছরের কন্ট্রাক্ট ছিল, কিন্তু আমি 9 মাস রাখার পরে সেটি ক্যান্সেল করতে চেয়েছিলাম, তারা ক্যান্সেল করেনি। আমাকে 3 মাসের পেমেন্ট করতে হয়েছে, অর্থাৎ 900 রিয়াল জরিমানা সব পেমেন্ট করে আমাকে সেটি ক্যান্সেল করতে হয়েছে আজ থেকে 2 বছর আগে। আমি তখন আপনাদেরকে ভিডিও বার্তা দিয়েছিলাম। তাই আপনাদেরকে আবারও বলি, ওয়াইফাই কানেকশন নেওয়ার আগে চিন্তা ভাবনা করে নেবেন। দেখেন, অ্যাজ এ আপনি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, এখানে আমার 2 টাকা ইনকাম নেই যে আপনাকে এই কথাটা বললে আপনি আমাকে 2 টাকা দিবেন তা না। ভাবতে পারেন ফেসবুক কোম্পানি থেকে টাকা দেয়, আসলে ভাই ফেসবুক কোম্পানি যে টাকা দেয় আমাদেরকে না, এটা দিয়ে নেট খরচই হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন। একটি ভুলে হতে পারে আপনার বড় একটি লোকসান। আল্লাহ হাফেজ।